Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব নারকেল দিয়ে বরবটি রেসিপি। নারকেল দিয়ে বরবটি রেসিপি এভাবে বানিয়ে দেখো, খুবই ভালো লাগে। সবসময় একই রকম বরবটি খেতে ভালো লাগে না। আজকে রেসিপি হলো বরবটি দিয়ে নারকেলের রেসিপি, যেটাকে আমরা রামাইশো বলে থাকি। তার জন্য আমি এখানে 500 গ্রাম বরবটি নিয়েছি। আমি এভাবে কেটেছি, তোমরা নিজেদের মতো আরও ছোটো বা বড় করে কাটতে পারো। হাফ নারকেল কুড়া নিয়েছি, নারকেলটাকে আমি কুড়িয়ে নিয়েছি। বসিয়ে দিয়েছি আমি চুলায় কড়াই। কড়াই ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব 2 চামচের মতো রিফাইন্ড অয়েল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে এটা 30 থেকে 40 সেকেন্ডের মতো হালকা ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। এবার সবগুলোকে ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা বরবটি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখো লবণ দিতেই কতটা জল বেরিয়ে পড়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। এবার ডেকে দিব 4-5 মিনিটের জন্য। 4-5 মিনিট পর দেখো জলটা অনেকটাই শুকিয়ে গেছে। আবার নাড়াচাড়া করে আবারও ডেকে দেব আরও 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট পর দেখো বরবটির জলটা পুরো শুকিয়ে গেছে আর অনেকটা সিদ্ধ হয়ে গেছে, 60%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আর ঢাকা দেব না।
আরও 1-2 মিনিটের মতো ভেজে দেখো আমি এভাবে চারিপাশ দিকে বরবটিটাকে সরিয়ে মিডিলে একটু জায়গা করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো আমি নারকেল কুড়া। তোমরা বরবটিটাকে লামিয়েও নারকেলটা দিতে পারো। আমার কড়াই যেহেতু বড় ছিল তাই আমি মিডিলে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু লবণ, যাতে নারকেলের কালারটাও সুন্দর আসে আর নারকেলের মধ্যে এর নুনটাও একটু ভালোভাবে ঢুকে। দিয়ে হালকা নেড়েচেড়ে সবগুলো মিশিয়ে নেব। নারকেলটাকে বরবটির সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। প্রায় হয়ে গেছে, এবার আর ঢাকা দিতে হবে না, পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢাকা না দিয়ে নেড়েচেড়ে লাল করে ভেজে নামিয়ে নেব। দেখো বরবটি ভাজা হয়ে গেছে পুরোপুরি, আমার রেসিপি রেডি। তোমাদের কেমন লাগলো রেসিপিটা একদিন ট্রাই করে দেখবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করতে ভুলবে না। Thank you.